আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়ান। বৃষ্টি পড়তেছে সকাল থেকে। আজকে অফ ডে, কাজ নাই, রবিবার। সকাল সকাল অনেক গরম ছিল প্রচুর। সকালে দেখলাম যে রোদ, অনেকটাই রোদ, এবং আমি ধারণা করছিলাম যে অনেক গরম হবে, কিন্তু হঠাৎ করে আবার বৃষ্টি আসলো। এই হচ্ছে পেয়ারা গাছ, পাশে ওইখানে করসল গাছ। করসল আছে, পাঁচ ছয়টা করসল আছে, দেখা যায় না, ছোট। কালার তো সেম, এই জন্য দেখা যায় না, বেশি একটা বড় হয় না এখনো। পাশাপাশি এটা হচ্ছে যে লেবু গাছ, লেবু আছে, গাছ ভর্তি লেবু আছে, লেবুগুলা দেখা যাচ্ছে না। অনেক দূরে তো, জুম করলে দেখা যায় না, সমস্যা হয়। আর ওই সাইডটা দিয়ে ভেন্ডি গাছ আছে, ভালো করে দেখা যাইতেছে না। ভেন্ডি গাছ যদিও অনেক ইয়ে হয়ে গেছে, পুরানো হয়ে গেছে। এখানে কিছু ফুল গাছ আছে, এই যে ফুল গাছ, আর তারপরে এই যে এখানে একটা আনারস আছে, আনারসটা দেখা যাইতেছে না, উপর থেকে তুলতেছে, এখানে দেখা যাইতেছে না। এটা আনারস, 2 নাম্বারটা। ফুল গাছ। এগুলো সব বিলাতি ধইনা পাতা, এগুলো সব বিলাতি ধইনা পাতা। এখান থেকে শুরু করে, এখান থেকে শুরু করে এখানে বিলাতি ধইনা পাতা এগুলা। আর ওই পাশটায় আছে স্ট্রবেরি আছে কিছু। এটা হচ্ছে যে মরিচ গাছ, তারপরে এলোভেরা, ওইটা গন্ধরাজ ফুল, আর তারপরে মরিচ গাছ। একেবারে প্রথমার্ধে বাতাস ছিল, এখন বাতাসটা কমে গেছে, বাতাসটা কমে গেছে, শুধু বৃষ্টি ঝরতেছে।
নিচে অনেকগুলা পাতা, শুকনা পাতা পড়ে আছে, টাইম পাওয়া যাইতেছে না সাফ করার জন্য। তারপরে এই পেয়ারা গাছের জন্য এখানে একটা ইয়ে গাছ ছিল, পেঁপে গাছ ছিল। পেঁপে গাছটার অবস্থা হোক না দেখাল, পেয়ারা গাছের ওই বাতাস টাতাস আসলে মানে পেয়ারা গাছটার মধ্যে, পেয়ারা গাছের ডাল ওই ইয়েতে ডিস্টার্ব করে পেঁপে গাছটা, যার ফলে এটা আর বাড়তেছে না বা পেঁপেও ধরে না। উপরের সাইডে পেঁপে ধরে না, এখন কমে গেছে। আর নিচে একটা ইয়ে আছে, ড্যাম আছে, ওইখানে ধরে। আর ওইটা হচ্ছে যে একটা ফুল গাছ। আর ওই পাশে এটা তো রামবুতান গাছ, রামবুতান যদিও ধরে না, রামবুতান গাছ। এর পাশে হচ্ছে যে ইয়ে গাছ, আম গাছ, আম ধরে আছে, দেখাইতে পারি। এই যে আমগুলা, এগুলা কিন্তু আম, ছোট ছোট। যদি এই গাছটাই প্রথম এবার আম আসছে এই গাছটাই। আর এটার পাশে আরেকটা গাছ আছে, ওই যে ওই গাছটা, এটাতে 12 মাস আম ধরে, ওইটাতে 12 মাস আম ধরে, অনেক আম আছে। আরেকটা গাছ আছে আম গাছ, ওইটা রাস্তার ওই পাশে, ওইটাতে দেখাই আম দেখা যাচ্ছে না, এইটা দেখা যাচ্ছে আমগুলো, এই অনেকগুলো আম। সবচেয়ে থেকে মিষ্টি এই গাছের আম, এবং গ্রানও অনেক সুগ্রান, মাশাআল্লাহ অনেক সুগ্রান। এটাকে মালয়েশিয়ান ভাষায় বলে কুইনি, কুইনি মানে এটা একটা আলাদা একটা জাত, যদিও তারা আমকে প্লাম বলে অথবা ম্যাঙ্গো বলে, ইংলিশ ভাষাটাকে ইউজ করে বেশি, কিন্তু এটা একটা আলাদা একটা জাত যেটাকে বলা হয় কুইনি। অনেক সুঘ্রাণ এটা। এটা মালয়েশিয়াতে প্রত্যেকটা গাছে 12 মাস ফল ধরে, কিন্তু এই জাতটা বছরে একবারই আসে, এই কুইনিগুলো।